চাই স্থলে হোক বা জলে হোক, স্থলে এবং জলে যত প্রাণী রয়েছে সব প্রাণীর মধ্যে আমি বনি আদমের মর্যাদা সবার উপরে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন আসমানের উপরেও যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতার চাইতেও আমি মানুষের দাম অনেক গুণ বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বনি আদমকে আমি পবিত্র খাবারের খুব পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি। আসমানের ফেরেশতাদেরকে আমি বানাইছি, তাদের কোনো পবিত্র খাবারের ব্যবস্থা করে নেই, তাদের কোনো খানা পিনা নেই, পানাহার নেই। আল্লাহ বলেন মানুষকে আমি সম্মানিত করেছি, শ্রেষ্ঠত্ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং এই মানুষের জন্য আমি শ্রেষ্ঠ রিজিকের ব্যবস্থা করে রেখেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বনি আদমকে জমিনের মধ্যে সব মাখলুকের উপরে অনেক গুণ, অনেক গুণ বেশি আমি মর্যাদা বনি আদমকে দান করেছি। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, মানুষের চাইতে সুন্দর অবয়বে আমি পৃথিবীর আর কোনো মাখলুককে আমি সৃষ্টি করি না। আল্লাহ পৃথিবীর কোন মাখলুকের ব্যাপারে বলেন নাই ফি আহসানি তাকওয়িম, মানুষের ব্যাপারে আল্লাহ বলেন ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি শ্রেষ্ঠ উৎকৃষ্ট অবয়বে আকৃতিতে আমি মানুষকে আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে ফেরেশতারা আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তুমি বনি আদমকে জমিনের মধ্যে সম্মান দান করেছ, খাবারের ব্যবস্থা করেছ, পান করার ব্যবস্থা রেখেছ, তারা জমিনের মধ্যে খায় পান করে, তো তাদের মতো আমাদেরকেও তুমি জান্নাতে পানাহারের ব্যবস্থা করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি, ওই বনি আদমকে যে নেয়ামত দান করেছি, আমি তোমাদেরকে কোন বলে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি নিজ হাতে সৃষ্টি করি নাই। যেই মাখলুককে, যে বনি আদমকে আমি নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছি, ওই বনি আদমের ফজিলত আমি তোমাদেরকে কখনো দান করব না। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال إن الملائكة قالت يا ربنا أعطيت بني آدم الدنيا يأكلون فيها ويشربون ويلبسون ونحن نسبح بحمدك। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা আল্লাহর কাছে বললেন, ইয়া রব্বানা, হে আমাদের রব, আতাইতা বনি আদম আদ-দুনিয়া, আয় আল্লাহ তুমি বনি আদমকে দুনিয়া দান করেছো, আয় আল্লাহ তুমি বনি আদমকে দুনিয়া দান করেছো। ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়ালবাসুন, আল্লাহ বনি আদম দুনিয়ার মধ্যে সে খায়, সে পান করে, সে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আর আমরা আসমানে শুধু বসে বসে তোমার তাসবিহ, তোমার বড়ত্ব প্রকাশ করি, তোমার জিকির করি, তোমার পবিত্রতা প্রকাশ করি। ওয়ালা নাকুলু ওয়ালা নাশরাবু ওয়ালা নালহু, আমরা কোনো কিছু খাই না, কোনো কিছু পান করি না, কোনো খেলাধুলাও করি না। ফাকামা জাআলতা লাহুমুদ দুনিয়া, আয় আল্লাহ তুমি যেইভাবে বনি আদমের জন্য দুনিয়াকে তাদের জন্য স্বাধীন করে দিয়েছ, তারা খাইতে পারে, পান করতে পারে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারে। ফাজআল লানাল আখিরা, আয় আল্লাহ আখিরাতকেও আমাদের জন্য এমন স্বাধীন করে দিন, যাতে করে আমরা পরকালে জান্নাতের মধ্যে খাইতে পারি, পান করতে পারি, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারি। এই কথা বলার পর ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালা লা আজআল সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদি কামান খালাক কামান কুলতু লাহু কুন ফাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমি যেই মাখলুককে, যে বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি, এই বনি আদমের জন্য যেভাবে আমি দুনিয়া তার জন্য স্বাধীন করে দিয়েছি, সে দুনিয়াতে খাইতে পারে, পান করতে পারে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারে, এমন স্বাধীনতার নিয়ামত আমি তোমাদের জন্য জান্নাতে কখনো দিতে পারি না। কারণ তোমাদেরকে আমি কুদরতি হাতে সৃষ্টি করি নাই, তোমাদেরকে কুন ফায়া কুন, কুন বলেছি আর তোমরা হয়ে গিয়েছ। আর এইদিকে বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বনি আদম, বনি আদমকে আমি পৃথিবীর সকল মাখলুকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। বনি আদমকে আমি নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছি, তাদেরকে যেই সম্মান, যে মর্যাদা দান করেছি, এই মর্যাদা আমি তোমাদেরকে কখনো দিতে পারবো না। এই মর্যাদা আমি তোমাদেরকে দিতে পারবো না। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদেরকে আমি কোন বলেছি আর তোমরা হয়ে গিয়েছ। আর এই মানুষকে আমি নিজ হাতে আমি ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়বে, পৃথিবীর মধ্যে এর চাইতে সুন্দর আর কিছু হতে পারে না, এত সুন্দর অবয়বে আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে যে মর্যাদা দিয়েছি তোমাদেরকে আমি কখনো এই মর্যাদা দিতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি পরিমাণ মানুষকে সম্মান দান করছেন, কি পরিমাণ মর্যাদা দান করছেন। এ মানুষ যদি আল্লাহর ইবাদত করতে পারে, তো আল্লাহ দুনিয়াতেও মানুষের সম্মান যেইভাবে সকল মাখলুকের উপর আল্লাহ রেখেছেন, পরকালেও আল্লাহ সব মাখলুকের উপরে এই বনি আদমের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিলেন। আপনি এত সম্মানিত মাখলুক হওয়ার পর, আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দেওয়ার পর এরপরে কেমনে নাফরমানি করে? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. وقال تعالى: ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين.
وقول الزور أو قال شهادة الزور، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে আমরা মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত দয়াময় করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দুনিয়াবি সব ধরনের ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন সালাতুল জুমা আদায়ের লক্ষ্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে মহব্বতের সহিত আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াত দ্বয় এবং হাদিসকে সামনে রেখে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হল জুলুম এবং মানব হত্যার ভয়াবহতা।
জুলুম এবং মানুষ হত্যা আল্লাহর জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট অপরাধের মধ্যে ক্ষমার অযোগ্য যে গুনাহ, এটির একটি হলো মানুষ হত্যা করা। এই ধরনের নাফরমানি মানুষ ওই সময় করতে পারে যখন মানুষ আখেরাতকে ভুলে যায়, আখেরাতের ভয়, আখেরাতের চিন্তা, পরকালের শাস্তির ব্যাপারে যখন মানুষ উদাসীন হয়ে যায়, ভুলে যায়, দিন থেকে দূরে সরে যায়, তখনই মানুষ এই ধরনের নাফরমানির মধ্যে লিপ্ত হয়, এই জঘন্যতম অপরাধে মানুষ লিপ্ত হয়। এই জন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। তুমি দুনিয়াতে বসবাস করো প্রবাসীর নেই, মুসাফিরের নেই। প্রবাস জীবনে মানুষ যেমন যত টাকায় কামাক না কেন তার মাথায় একটা বিষয় থাকে যে আমার এটা স্থায়ী জায়গা এটা না, আমার জন্মভূমি এটা না, আমার আসল ঠিকানা এটা না। মুসাফির যখন কোথাও সফরে যায় তো তার মাথায় একটা বিষয় থাকে যে এটা আমার আসল ঠিকানা নয়, আমার গন্তব্য সামনে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, তোমরা দুনিয়াতে এমনভাবে থাকো যেন তোমরা প্রবাসী, যেন তোমরা মুসাফির, কারণ তোমাদের আসল গন্তব্য হলো সামনে। আসল গন্তব্য কোথায়? সামনের বিষয়কে সামনে রেখে, মাথায় রেখে তোমরা দুনিয়াতে বসবাস করো। তখন তোমার দুনিয়াতে যত কিছু অর্জন হোক না কেন, সামনের ঘাটের ভয়ে, পরকালের ভয়ে তুমি নাফরমানিতে লিপ্ত হবে না, নাফরমানি থেকে বাঁচতে পারবা। নিজের মন মতে জীবন যাপন করা থেকে তুমি বাঁচতে পারবা, কারণ তোমার আসল ঘাঁটি হলো সামনে, আসল চিন্তার বিষয় হলো সামনে। মানুষ হত্যা এবং জুলুম অত্যন্ত নিকৃষ্ট অপরাধ।
মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মাখলুক রয়েছে সকল মাখলুকের মধ্যে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সম্মানিত দান করেছেন। বলে সুবহানাল্লাহ। মানুষের উপরে আল্লাহ মাখলুকের মধ্যে আর কোন প্রাণীর সম্মান কি এত উপরে উঠান নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতিতে আমার নিজ হাতে আমি মানুষকে সৃষ্টি করছি। এমনি তো যে কোনো প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করা অপরাধ, এর মধ্যে যেই মাখলুক আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচাইতে দামি, এই মানুষকে যদি আপনি হত্যা করেন কি পরিমাণ অপরাধ হতে পারে? আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে পৃথিবীর সকল মাখলুকের উপরে আমি বনি আদমকে সম্মান দান করেছি, সম্মানিত করেছি। মানুষের চাইতে, বনি আদমের চাইতে আমি আর কোনো মাখলুককে এত সম্মানিত করি নাই, এত ফজিলতপূর্ণ করি নাই। চাই স্থলে হোক বা জলে হোক, স্থলে এবং জলে যত প্রাণী রয়েছে সব প্রাণীর মধ্যে আমি বনি আদমের মর্যাদা সবার উপরে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন আসমানের উপরেও যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতার চাইতেও আমি মানুষের দাম অনেক গুণ বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বনি আদমকে আমি পবিত্র খাবারের, খুব পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি। আসমানের ফেরেশতাদেরকে আমি বানাইছি, তাদের কোনো পবিত্র খাবারের ব্যবস্থা করে নাই, তাদের কোনো খানা পিনা নেই, পানাহার নেই। আল্লাহ বলেন, মানুষকে আমি সম্মানিত করেছি, শ্রেষ্ঠত্ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং এই মানুষের জন্য আমি শ্রেষ্ঠ রিজিকের ব্যবস্থা করে রেখেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বনি আদমকে জমিনের মধ্যে সব মাখলুকের উপরে অনেক গুণ, অনেক গুণ বেশি আমি মর্যাদা বনি আদমকে দান করেছি। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, মানুষের চাইতে সুন্দর অবয়বে আমি পৃথিবীর আর কোন মাখলুককে আমি সৃষ্টি করি নাই। আল্লাহ পৃথিবীর কোন মাখলুকের ব্যাপারে বলেন নাই ফি আহসানি তাকওয়িম, মানুষের ব্যাপারে আল্লাহ বলেন ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি শ্রেষ্ঠ উৎকৃষ্ট অবয়বে আকৃতিতে আমি মানুষকে আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে ফেরেশতারা আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তুমি বনি আদমকে জমিনের মধ্যে সম্মান দান করেছ, খাবারের ব্যবস্থা করেছ, পান করার ব্যবস্থা রেখেছ, তারা জমিনের মধ্যে খায় পান করে, তো তাদের মতো আমাদেরকেও তুমি জান্নাতে পানাহারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি, ওই বনি আদমকে যে নেয়ামত দান করেছি, আমি তোমাদেরকে কোন বলে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি নিজ হাতে সৃষ্টি করি নাই। তো যেই মাখলুককে, যে বনি আদমকে আমি নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছি, ওই বনি আদমের ফজিলত আমি তোমাদেরকে কখনো দান করব না। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال إن الملائكة قالت يا ربنا أعطيت بني آدم الدنيا يأكلون فيها ويشربون ويلبسون ونحن نسبح بحمدك। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা আল্লাহর কাছে বললেন, ইয়া রব্বানা, হে আমাদের রব, আতাইতা বনি আদম আদ-দুনিয়া, আয় আল্লাহ, তুমি বনি আদমকে দুনিয়া দান করেছো। আয় আল্লাহ, তুমি বনি আদমকে দুনিয়া দান করেছো। ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়ালবাসুন। আল্লাহ বনি আদম দুনিয়ার মধ্যে সে খায়, সে পান করে, সে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আর আমরা আসমানে শুধু বসে বসে তোমার তাসবিহ, তোমার বড়ত্ব প্রকাশ করি, তোমার জিকির করি, তোমার পবিত্রতা প্রকাশ করি। ওয়ালা নাকুলু ওয়ালা নাশরাবু ওয়ালা নালহু, আমরা কোনো কিছু খাই না, কোনো কিছু পান করি না, কোনো খেলাধুলাও করি না। ফাকামা জাআলতা লাহুমুদ দুনিয়া, আয় আল্লাহ, তুমি যেইভাবে বনি আদমের জন্য দুনিয়াকে তাদের জন্য স্বাধীন করে দিয়েছ, তারা খাইতে পারে, পান করতে পারে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারে। ফাজআল লানাল আখিরা, আয় আল্লাহ, আখিরাতকেও আমাদের জন্য এমন স্বাধীন করে দিন, যাতে করে আমরা পরকালে জান্নাতের মধ্যে খাইতে পারি, পান করতে পারি, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারি। এই কথা বলার পর ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালা লা আজআল সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদি কামান খালাক কামান কুলতু লাহু কুন ফাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমি যেই মাখলুককে, যে বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি, এই বনি আদমের জন্য যেভাবে আমি দুনিয়া তার জন্য স্বাধীন করে দিয়েছি, সে দুনিয়াতে খাইতে পারে, পান করতে পারে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারে, এমন স্বাধীনতার নেয়ামত আমি তোমাদের জন্য জান্নাতে কখনো দিতে পারি না। কারণ তোমাদেরকে আমি কুদরতি হাতে সৃষ্টি করি নাই, তোমাদেরকে কোন ফায়া কোন কোন বলেছি আর তোমরা হয়ে গিয়েছ। আর এইদিকে বনি আদমকে আমি কুদরতি হাতে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বনি আদম, বনি আদমকে আমি পৃথিবীর সকল মাখলুকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। বনি আদমকে আমি নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছি, তাদেরকে যেই সম্মান, যেই মর্যাদা দান করেছি, এই মর্যাদা আমি তোমাদেরকে কখনো দিতে পারবো না। এই মর্যাদা আমি তোমাদেরকে দিতে পারবো না। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদেরকে আমি কোন বলেছি আর তোমরা হয়ে গিয়েছো। আর এই মানুষকে আমি নিজ হাতে আমি ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়বে, পৃথিবীর মধ্যে এর চাইতে সুন্দর আর কিছু হতে পারে না, এত সুন্দর অবয়বে আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে যে মর্যাদা দিয়েছি তোমাদেরকে আমি কখনো এই মর্যাদা দিতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কি পরিমাণ
কি পরিমাণ
মানুষকে সম্মান দান করছেন, কি পরিমাণ মর্যাদা দান করছেন।
সম্মান দান করছে, মর্যাদা দান করছে।
এ মানুষ যদি আল্লাহর ইবাদত করতে পারে, তো আল্লাহ দুনিয়াতেও মানুষের সম্মান যেইভাবে সকল মাখলুকের উপর আল্লাহ রেখেছেন, পরকালেও আল্লাহ সব মাখলুকের উপরে এই বনি আদমের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিলেন।
করতে পারে মানুষের সম্মান আল্লাহ রেখেছেন, আল্লাহ বাড়িয়ে
আপনি এত সম্মানিত মাখলুক হওয়ার পর, আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দেওয়ার পর এরপরে কেমনে নাফরমানি করেন?
হওয়ার পর নাফরমানি।